যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান ভিউয়ার্স, তারা কিন্তু সরাসরি পাঞ্জাবির কারখানায় চলে আসতে পারেন। এখানে দেখেন নিজস্ব মেশিন দ্বারা শত শত ডিজাইনের পাঞ্জাবি কিন্তু তৈরি হচ্ছে।
এটি হচ্ছে আমাদের পাঞ্জাবি এমব্রয়ডারি সেকশন। এখানে আমাদের শত শত পাঞ্জাবি নিজস্ব কারখানায় এমব্রয়ডারি হচ্ছে। এখানে আমাদের থান কাপড় স্টক থাকে, এগুলো সব ইন্ডিয়া থেকে আসে এই থানগুলো।
ডিজাইন অনুযায়ী মেশিনে কাটিং হচ্ছে।
হ্যাঁ, নিজস্ব তত্ত্বাবধানে এই সম্পূর্ণ কারখানাটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
দেখতে পাচ্ছি টোটালি পাঞ্জাবিগুলো তৈরি হচ্ছে,
এখানে অত্যাধুনিক মেশিনে বোতাম লাগানো হয়। এই যে এগুলা অনেক ভালোভাবে চেকিং করা হয় আগে। এই যে এখানে আয়রন হচ্ছে, এই আয়রন করা পাঞ্জাবিগুলো এই যে এখানে এইবার হুম কমপ্লিট।
মানে এটা একদম টোটালি আয়রন করা কমপ্লিট।
যখন আপনার আয়রন হয়ে যায় তখন আমাদের প্যাকেটিং সেকশনে এসে পড়ে। এটা হচ্ছে আমাদের প্যাকেটিং সেকশন। এই যে এখানে সব সবাই প্যাকেট করতেছে। প্যাকেট করে এই পাঞ্জাবিগুলো আপনার এই যে বস্তা হচ্ছে, কার্টুন হচ্ছে, এটা গোডাউনে চলে যাবে।
ঠিক আছে।
কাটিং থেকে নিয়ে থান কাপড় থেকে নিয়ে যা আছে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন। ফ্যাক্টরিতে আসলে রিল্যাক্স করে আমাদের বৈশাখ ঠান্ডা মাথায় দেখে তারপরে নিতে পারবেন। অফিস রুম, এখানে আপনি আসবেন, এখানে শোয়ার দরকার বলে এখানে বেডে শুয়ে রেস্ট নেবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার সাথে এই যে চেয়ারে বসে কথাবার্তা বলবেন, বলে ঠান্ডা মাথায় সুন্দরভাবে অর্ডার।
কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, আপনারা যখন শোরুমে আসবেন, এই যে হরেক রকম পাঞ্জাবি, হরেক রকম পাঞ্জাবি আপনারা দেখবেন।
কলেজের স্কুলের ঠিক বিপরীত পাশে আলসাবা ফ্যাশন জেলিট পাঞ্জাবি।
হাজি রোশন বিলা,
দেখেন এখানে কিন্তু শত শত ডিজাইন স্টক করা আছে, মাত্র চারশো টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ চারশো টাকা। আবার বিভিন্ন রকম পাঞ্জাবি,
হাজার হাজার ডিজাইন, এই কারচুপি কাজ, কত সুন্দর ডিজাইন,
এগুলো কারচুপি কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা, জাস্ট অসাধারণ ডিজাইন থাকবে, একদম পার্টি ওয়ার কাতানের মধ্যে এমব্রয়ডারি প্লাস একটা গ্লেজ দিচ্ছি, স্টোন করা থাকবে।
দেখেন কত সুন্দর কাজ।
যারা পাইকারি ভাই তারা বারবার আমাদের কাছে আসবেন। আমাদের পাঞ্জাবি যদি আপনারা বিক্রি করতে না পারেন তাহলে ঈদের এক মাস পরেও আমরা ফেরত দিব আপনাদের কাছে পাঞ্জাবি। দেখেন ভাই, আমাদের এই যে বস্তা বস্তা মাল, এগুলো সব পাঠালাম আমাদের সেই শোরুমে, যেখানে আমাদের তৈরিকৃত পাঞ্জাবিগুলো বিক্রয় হয়।
টোটালি তৈরি হওয়ার পর প্রোডাক্টগুলো সরাসরি শোরুমে চলে আসে।
হুম,
এই ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু শত শত ডিজাইন স্টক করা আছে। এই যে এখানে যে বস্তাগুলো কিসের?
এগুলো সব কাস্টমাররা আপনারা ক্রয় করে গেছে, এগুলো এখন ট্রান্সপোর্টে চলে যাবে।
ঈদের বাজারে দেখেন বস্তায় বস্তায় কিন্তু পাঞ্জাবি পার্সেল হচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে কার্টুন, এই যে দেখতেছেন কার্টুন, এগুলো চলে যাবে এখন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পার্সেল হচ্ছে।
এগুলো হ্যাঁ পার্সেল হচ্ছে।
মানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হিউজ পাঞ্জাবি আছে ভিউয়ার্স।
আমাদের সিস্টেম হচ্ছে পাইকারি বিক্রি করা। আমরা যারা আসে তারা পাইকারিরা মাল ক্রয় করে আমাদের কাছে ঠিকানা দেওয়া দেয়, টাকা পয়সা পেমেন্ট করে দেয়, আমরা তাদের ঠিকানা পৌঁছে দিই।
আচ্ছা, আমরা এক্স্যাক্টলি ভিউয়ার্স এটুকু বলতে পারি, যারা কম প্রাইজের মধ্যে ভালো মানের ব্র্যান্ডের কোয়ালিটি পাঞ্জাবি চান, সরাসরি প্রস্তুতকারকের থেকে নিতে চান, তারা কিন্তু জেলিট পাঞ্জাবিতে আসতে পারেন।
হুম, তারা আপনাদের আমাদের কাছে আসবেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে সদরঘাট ট্রাফিক মোড়, এসে আপনি নেমেই দেখবেন কলেজিয়েট স্কুল আছে, হাতের ডাইনে কলেজিয়েট, আর আপনার সোজাসুজি দেখবেন আপনি আলসাবা ফ্যাশন জেলিট পাঞ্জাবি, তৃতীয় তলা। আপনি উপরের দিকে তাকালেই দেখতে পারবেন আপনার কালারিং করা টিভি লাগানো আছে, আপনার ভালোভাবে বিভিন্ন সাইনবোর্ড দেওয়া আছে। আপনার এখানে আসলেই আপনি দেখতে পারবেন। তারপরে যদি চিনতে সমস্যা হয় আপনারা নিচে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, আমরা আপনাকে নিচের থেকে নিয়ে আসবো।
মানে আমরা যদি সরাসরি একটু শোরুম থেকে বাইরের ভিউটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে দেখেন এটা কিন্তু সদরঘাট ট্রাফিক পুলিশ মোড়। এই যে মোড়টা দেখা যাচ্ছে কলেজের স্কুল, স্কুলের এই পাশ থেকে দাঁড়ালে কিন্তু আপনারা আল সাবা ফ্যাশন জেলিট পাঞ্জাবি শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা, চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, বিভিন্ন রকম পাঞ্জাবি আছে।
মানে আপনাদের স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস প্রাইস হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ, চারশো টাকা। আবার বিভিন্ন রকম পাঞ্জাবিগুলো একটু আপনি এক নজর দেখা দেখা দেন, একটা একটা করে দেখা।
আপনাকে সব স্যাম্পল তো আর দেখানো সম্ভব না।
মানে প্রাইসটা বললে পাইকারদের একটু ঝামেলা হয় বিক্রি করতে খুচরা, সো আপনাদের সুবিধার কারণে কিন্তু ভিউয়ার্স আমরা এক্স্যাক্টলি প্রাইসটা সবগুলো বলতেছি না, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
যান, জি জি
ওকে, এই যে দেখেন এটা এমব্রয়ডারির মধ্যে ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন,
জি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকম পাঞ্জাবি আছে। এই দেখেন
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সাতশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে।
কারচুপি কাজ, ধরো এটা দেখেন কারচুপি কাজ, এগুলো সব কারচুপি।
আচ্ছা,
এর কারচুপি কাজ।
এগুলো কারচুপি কাজের মধ্যে।
জি,
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে।
স্টোন কারচুপি কাজ।
মানে এগুলো ঈদে কিন্তু বিয়ার্স আপনি অনেক হাই প্রাইসে সেল করতে পারবেন। আচ্ছা ভাই, এগুলোর কি আপনার সাইজ হবে?
হ্যাঁ, চল্লিশ থেকে ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ পর্যন্ত বিভিন্ন সাইজ
সাইজ হবে অবশ্যই ছিচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর
হবে।
আমাদের
ডিজাইন দেখেন, অনেক অনেক ডিজাইন আছে
এদের ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর ডিজাইন।
ভাই। আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো হচ্ছে গলায় কাজ করা থাকবে, দেখেন হাতায় কাজ গলায় কাজ,
হ্যাঁ, কাজ করা, হাতে কাজ আছে, গলায় কাজ আছে, গলায় কাজ। খুচরা বাজারে অন্তত নিম্ন পঁচিশশো টাকা বিক্রি করবো।
মানে এগুলো হচ্ছে একদম পার্টি ওয়্যার পাঞ্জাবি।
জি, হাই কোয়ালিটি আছে।
যারা একটু হাই কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবি নিতে পারেন,
জি, তারপর এই একটা ডিজাইন দেখেন, খুব
মানে একদম গর্জিয়াস কালেকশন।
Gorgeous collection.
আচ্ছা আচ্ছা,
আর এইভাবে দেখেন শত শত ডিজাইন, কতগুলো
এই যে ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, জাস্ট অসাধারণ ডিজাইন থাকতেছে। মানে এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো সব কাস্টমার এলোমেলো করে রাখছে। ডিজাইন দেখেন, শত শত ডিজাইন কিন্তু এই দোকানে পাওয়া যাবে,
এই দেখেন আপনার কাতানের ভিতরে একটা পাঞ্জাবি দেখেন কত সুন্দর কাজ।
একদম পার্টি ওয়্যার কাতানের মধ্যে ভিউয়ার্স দেখেন। এগুলো কি আমাদের দেশি আইটেম নাকি আপনার ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ান, Indian.
এগুলো original Indian, Indian quality পাওয়া যাবে এখানে।
জি,
আচ্ছা আচ্ছা, মানে এই যে এখানে দেখতে পাচ্ছি আরো হাই কোয়ালিটি পাঞ্জাবি পাওয়া যাচ্ছে,
এই একটা পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবি একটা পাঞ্জাবি দেখেন কত সুন্দর কাজ, আনকমন।
একদম রাজকীয় পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, একদম গর্জিয়াস। ভিউয়ার্স, গলার কাজটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা এমব্রয়ডারি প্লাস একটা গ্লেজ দিচ্ছি, স্টোন করা থাকবে।
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট,
হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এগুলো সতেরোশো পঞ্চাশ, শোরুমে তিন হাজার টাকা অনায়াসে সেল করা সম্ভব।
অনায়াসে যাবে। একটা ডিজাইন দেখেন,
ওয়াও, লুকটা দেখেন, এগুলো ঈদে তো খুব ভালো চলবে ভাই।
ভালো চলবে। ঈদের ঈদের কালেকশন তিনশো আশি টাকা থেকে শুরু করে একদম দুই হাজার টাকা পর্যন্ত এত ডিজাইন।
মানে তারা যারা মূলত ব্যবসা করবেন তারা কিন্তু সরাসরি জেলিট পাঞ্জাবিতে চলে আসতে পারেন। মূলত ন্যায্য মূল্যে কোয়ালিটি প্রোডাক্ট, ন্যায্য মূল্যে কোয়ালিটি প্রোডাক্ট।
জি,
এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন, কত কত ডিজাইন কিন্তু স্টক করা আছে। আমরা যদি একটু আবার বাবু ভাইয়ের কাছে যাই, বাবু ভাই আমাদেরকে আর একটু বিস্তারিতভাবে বলবে।
আপনারা আমাদের সেলসম্যান থেকে পাঞ্জাবিগুলো দেখলেন। এই পাঞ্জাবিগুলো আমরা আপনাদের অন্য দোকান থেকে কিছু হইলেও আমাদের কাছে কম পাবেন। আর শিলির ফিনিশিং, তারপরে এমব্রয়ডারি, এগুলো অত্যন্ত নিখুঁতভাবে পাবেন। বিভিন্ন জায়গায় থেকে আমাদের মালের কোয়ালিটি মান, আপনি একবার যদি মাল নেন পাইকারি, তাহলে আপনি বিক্রি করতে অনেক সুবিধা হবে। অনেক সময় পাঞ্জাবি দেখাইলে দাগ, দেখাইলে দাগ, কিন্তু আমাদের এখানে চার স্তরে এগুলো চেকিং হয়, তারপরে আয়রন হয়ে প্যাকেট হয়ে তারপরে বিক্রি করার জন্য আমাদের শোরুমে আসে। আপনারা যখন শোরুমে আসবেন, এই যে হরেক রকম পাঞ্জাবি, হরেক রকম পাঞ্জাবি আপনারা দেখবেন, নিজে সুন্দর করে দেখতে পাচ্ছেন। সবগুলো তো ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব না। আবার শত শত ডিজাইনের পাঞ্জাবি আপনারা দেখতেছেন। আপনারা এখান থেকে আপনারা পাঞ্জাবি চয়েস করে নেবেন। আপনারা পাঞ্জাবি একবার দুইবার আমাদের সাথে পাঞ্জাবি ক্রয় করলেই যারা পাইকারি ভাই তারা বারবার আমাদের কাছে আসবেন। যারা পাইকারি আমাদের কাছে নিয়ে অভ্যস্ত তারা এইভাবে পাঞ্জাবি তৈরি করে এখানে বিল করে চলে যান, আমরা তাদেরকে কার্টুন করে করে বস্তা করে করে তাদের ট্রান্সফারে দিয়ে দিচ্ছি।
ঈদের সিজনে এরকম বস্তায় বস্তায় তো পাঞ্জাবি যাচ্ছে জেলিট পাঞ্জাবি থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের পাইকারি, শুধু পাইকারিদের জন্য আমাদের এই ভিডিওটা। যারা অনেক পাইকারি আছেন, যারা চিনতে পারতেছেন না যে কোথা থেকে একটা রিজনেবল প্রাইসে আমরা পাঞ্জাবি করে করতে পারবো এবং ওই কোম্পানি ভালো কোম্পানি কিনা, আমাদের কাছে পাঞ্জাবি নিলে আমরা আপনাদের একটা গ্যারান্টি দিতে পারবো। আমাদের পাঞ্জাবি যদি আপনারা বিক্রি করতে না পারেন তাহলে ঈদের এক মাস পরেও আমরা ফেরত দিব আপনাদের কাছে পাঞ্জাবি।
এই গ্যারান্টিটা অনেক কোম্পানি দিচ্ছে না।
অবশ্যই দিবে না কেউ। আমরা ঈদেরও এক মাস পরে আমাদের পাঞ্জাবি ফেরত দিয়ে অন্য যে কোনো পাঞ্জাবি আপনারা লাগিয়ে নিয়ে নিতে পারেন। এবং আমাদের পাঞ্জাবি যদি কোনো রং ছিঁড়া ফাটা এগুলো পান, আমরা আপনাদের টাকা ক্যাশ পেমেন্ট করে দিব, ব্যাক করে দিব, যাতে করে আপনারা আপনাদের খুচরা পাঞ্জাবি যাদের কাছে বিক্রি করবেন, যাতে আপনাদের বিক্রি করতে সুবিধা হয়। আপনারা গ্যারান্টি দিয়ে দেবেন, যদি কোনো রং উঠে, কোনো টুটা ফাটা পান, আমাদের কাছে মাল দিয়ে দেবেন, আমরা টাকা ক্যাশ দিয়ে দিব। এতে আপনারও অনেক নাম হবে আর আমাদেরও প্রতিষ্ঠানে বিক্রি বেড়ে যাবে। আমরা শুধু আপনাদের সুনাম অর্জন করার জন্য আমরা আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আসছি, যাতে আপনারা বেশি বেশি করে পাঞ্জাবি আমাদের কাছে পাইকারি করে করেন এবং সুলভ মূল্যে আমাদের কাছে পাবেন এবং সঠিক জিনিসটা পাবেন,
ন্যায্য মূল্যে কোয়ালিটি প্রোডাক্ট।
কোয়ালিটি ফুল। এই
একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি কিনে জিততে না পারেন, বিক্রি করে জিততে পারবেন না।
হুম
আপনি যদি সরাসরি অরিজিনাল প্রস্তুতকারকের কাছে আসেন, তাহলে ইনশাল্লাহ অন্য কয়েকটা প্রতিষ্ঠানের তুলনায় ইনশাল্লাহ কম দামে পাবেন।
ইনশাল্লাহ কম পাবেন। আমাদের এই যে বস্তা বস্তা মাল, এগুলো সব পার্সেল যাচ্ছে। এই যে দেখতেছেন, এগুলো সম্পূর্ণ আমাদের এগুলো পার্সেল যাচ্ছে। বস্তায় বস্তায় মাল আমাদের প্রতিদিন পার্সেল যাচ্ছে। আমাদের কাছ থেকে আপনারা সুলভ মূল্যে মাল ক্রয় করতে পারবেন। পাঞ্জাবির পাশাপাশি ট্রাউজার আছে, পায়জামা আছে এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল মালও আছে। আপনারা যে যেটা পছন্দ হয় সেটাই আমাদের এখান থেকে কিনতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে সদরঘাট ট্রাফিক মোড়। এসে আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে আলসাবা ফ্যাশন জেলিট পাঞ্জাবি, অথবা আপনি ট্রাফিক মোড়ে এসে উপরের দিকে তাকালে আমাদের এই প্রতিষ্ঠান দেখতে পারবেন।
ওকে, এই যে কলেজিয়েট স্কুল ভিউয়ার্স, এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন কলেজিয়েট স্কুলের ঠিক বিপরীত পাশে আলসাবা ফ্যাশন জেলিট পাঞ্জাবি, হাজী রওশন বিলা।
হাজী রোশন বিলা
আপনারা সরাসরি আলসাবা ফ্যাশনে চলে আসতে পারেন। আর কেউ যদি মনে করেন আমি সরাসরি ফ্যাক্টরিতে যাব, ফ্যাক্টরিতে কিন্তু সব ধরনের ব্যবস্থা আপনাদের আছে।
ফ্যাক্টরিও ফ্যাক্টরিতেও আমাদের পাঞ্জাবি আপনারা ক্রয় করতে পারবেন। ওখানে রিল্যাক্সে পাঞ্জাবি ক্রয় করার ব্যবস্থা আছে। আর আপনারা যদি কেউ আমাদের এই প্রতিষ্ঠান চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। আপনাদের আমরা চাইলে আপনারা ফ্যাক্টরি থেকেও পাঞ্জাবি ক্রয় করতে পারবেন, চাইলে আমাদের শোরুম থেকে আপনারা পাঞ্জাবি ক্রয় করতে পারবেন।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরও ধন্যবাদ এবং আমাদের দর্শকদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম।